যারা চিন্তা করতেছেন আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, MAT Workshop আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দুইটা গাড়ি রাইট now আমরা এলপিজি কনভার্সন করলাম। যারা চিন্তা করতেছেন যে আপনার প্রিয় গাড়ির জ্বালানি খরচ বাড়তি, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অতিরিক্ত জ্বালানি খরচ কমাতে নিঃসন্দেহে MAT Workshop যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদা চেষ্টা করি authentic Italian kit set product provide করে আমরা যে কোনো ধরনের অকটেন চালিত গাড়িকে alternative fuel LPG, liquid petroleum গ্যাসে কনভার্সন করে থাকি। এটা আপনার এক্স ফিল্ডার 2005-এর মডেল, নিউ শেপ। এই গাড়িটা কিন্তু আমরা এলপিজি কনভার্সন করলাম টমাসিটো কিট সেট দিয়ে, 60 লিটার ক্যাপসুল সিলিন্ডার দিয়ে। ভিতরে এই যে আরেকটা গাড়ি এক্স করোলা, এক্স করোলা, এই গাড়িটাও কিন্তু আমরা 60 লিটার ক্যাপসুল সিলিন্ডার দিয়ে এলপিজি কনভার্সন করে দিলাম। এখানে আমরা 60 লিটার ক্যাপসুল সিলিন্ডারটা ইনস্টলেশন করে দিয়েছি। আর সামনে এই গাড়িটিতে এটাও কিন্তু আমরা সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করেছি, সিকুয়েন্সিয়াল। এই গাড়িটা আপনার গ্যাস ইটালি অ্যাডভান্স দিয়ে করা। এই গাড়িটা গ্যাস ইটালি অ্যাডভান্স দিয়ে করা। আর যারা চিন্তা করতেছেন আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রাইট now বাংলাদেশের সব থেকে কম টাকায় অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা দিয়ে আমরা কাজ করে থাকি। আর এই প্রোবক্সটা একটু সার্ভিসের গাড়ি, এটা আপনার ইঞ্জিন রিলেটেড সার্ভিসের গাড়ি, যার কারণে আমরা এটা সার্ভিস দিচ্ছি। তাই যারা চিন্তা করতেছেন আজই আমাদের সাথে যোগাযোগ করুন আপনার প্রিয় গাড়িটিকে অল্টারনেটিভ ফুয়েল এলপিজিতে কনভার্সন করার জন্য। আমাদের ঠিকানা রানার দশতলা মধুবাগ ব্রিজের কোনায়, রানার দশতলা মধুবাগ ব্রিজের কোনায় MAT Workshop. যদি কোনো রকম চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা MAT Workshop গুগলে সার্চ দিবেন, অথবা আমাদের মোবাইল নাম্বার দিয়ে আপনারা সার্চ দিলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।